তোমরা যারা HSC পরীক্ষা 2025 সালের রেজাল্ট জানতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা কিন্তু চাইলে তোমাদের হাতে থাকা নর্মাল ফোন দিয়েই তোমরা ঘরে বসেই মার্কশিট সহকারে তোমরা তোমাদের পরীক্ষার রেজাল্টটি খুব সহজেই দেখতে পারবে। তো কিভাবে দেখতে পাবে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা নিশ্চয়ই তোমরা নিজে নিজেই তোমাদের রেজাল্টটি বের করতে পারবে। তো চলো দেখে আসি কিভাবে তোমরা রেজাল্ট বের করবে। সর্বপ্রথম তোমাদের গুগলে চলে যাবে। গুগলে যাওয়ার পরে এখানে লিখে দিবে এডুকেশন বোর্ড রেজাল্ট। সো এখানে এডুকেশন বোর্ড রেজাল্ট লেখার পরে তোমাদের সামনে ঠিক এমন একটি ওয়েবসাইট চলে আসবে, এডুকেশন বোর্ড। সো এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তোমরা সেটি জুম করে নেবে এবং জুম করার পরে 6 সংখ্যার কিছু ঘর দেখতে পাবে, সেগুলো তোমাদের পূরণ করতে হবে। সো সর্বপ্রথম যে ঘরটি ফাঁকা সেইখানে তোমরা তোমাদের HSC, GSC কিংবা এইচএসসি, পিএসসি যেইটাই হোক তোমরা সাবমিট করবে। সো আমরা যেহেতু HSC পরীক্ষার রেজাল্ট দেখব সেহেতু আমরা HSC দাখিলে ক্লিক করে দেব। তোমরা যারা ভোকেশনালের রেজাল্ট দেখতে চাও তারা কিন্তু অবশ্যই ভোকেশনালটি সাবমিট করবে। সো আমরা এখানে HSC দাখিল সাবমিট করে দিচ্ছি। এখানে HSC দাখিল সাবমিটের পরে ইয়ার্স দেখতে পাচ্ছ। সো এখানে তোমরা যে যেই সালের পরীক্ষার রেজাল্ট দেখতে চাও সেই সালটি তোমরা সিলেক্ট করে দেবে। যেহেতু আমি 2023 সালে পরীক্ষা দিয়েছি তাই আমি 2023 দিলাম, তোমরা কিন্তু অবশ্যই 2025 দেবে। তারপরে তোমরা বোর্ড নির্ধারণ করবে। এখানে বোর্ড যেহেতু তোমাদের অনেক বোর্ড আছে, দিনাজপুর বোর্ড আছে, যশোর বোর্ড আছে, Dhaka board, Rajshahi board, Magura board. যেহেতু আমার এখানে যশোর বোর্ড তাই আমি এখানে যশোর বোর্ড সাবমিট করে দিচ্ছি। তারপরে তোমাদের 6 সংখ্যার রোল নাম্বারটি এখানে লিখে দিবে। সো আমি আমার 6 সংখ্যার রোল নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। এরপর বন্ধুরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে লিখে দিবে। সো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিচ্ছি। তোমরা মনে রাখবে এখানে যেন একটি অক্ষরও ভুল না হয়, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টে আসবে না। তারপরের ঘরটিতে দেখতে পাচ্ছ 1 + 6 = 7। তোমরা এখানে যত যোগ যত হবে তত দিয়ে দিবে। সো এখানে 1 + 6 = 7, আমি এখানে 7 লিখে সাবমিট অপশন দেখতে পাচ্ছ, তোমরা সাবমিট অপশনে ক্লিক করে দাও। সাবমিট অপশনে ক্লিক করার পরে তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো সেইটা তোমরা জুম করে দেখতে পারো। এখানে কন্টিনিউ মেরে দিও। জুম করে দেখার পরে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে আমার মার্কশিট সহকারে কিন্তু আমি আমার HSC পরীক্ষার রেজাল্টটি এখানে দেখতে পাচ্ছি। সো বন্ধুরা দেখো এখানে কোন বিষয়ে কত নাম্বার পেয়েছি, কোনটাতে এ পেয়েছি, কোনটাতে এ প্লাস পেয়েছি, সবগুলোই কিন্তু এখানে শো করতেছে। সো তোমরা কিন্তু খুব সহজেই তোমরা তোমাদের রেজাল্টগুলো এভাবে দেখতে পারবে। সো বন্ধুরা আমার এই ভিডিওটি তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে এটি শেয়ার করে দাও, তাদেরকেও তুমি শিখিয়ে দাও কিভাবে তারা তাদের ঘরে বসেই এমন সুন্দরভাবে কম সময়ের মধ্যে তাদের রেজাল্টটি তারা দেখতে পারবে। সো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে এবং একটি লাইক করে আমাকে উৎসাহিত করে দাও। এবং কেমন ধরনের ভিডিও চাও সেটা তোমরা অবশ্যই কমেন্টে গিয়ে তোমরা বলে দেবে।